খিচুড়ি, গরম গরম এক থালা খিচুড়ি আর বেগুনি। আজকে আমাদের খিচুড়ি পিকনিক।
প্রাক পুজো উপলক্ষে আমাদের পিকনিক চলছে খিচুড়ি দিয়ে। একটু অন্য স্বাদের খাওয়া দাওয়া চলবে, দেখতে থাকুন, সাথে থাকুন, পথভোলা রঞ্জনের সাথে থাকুন।
নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের খিচুড়ি পিকনিক হবে, সেটা আপনাদের দেখাবো। চলুন দেখতে থাকুন। আলুর দম খাচ্ছি। এই যে গরম গরম খিচুড়ি, আলুর দম। খিচুড়ি আমার প্রিয় খাবার, মাংসের মতো। সবসময় পিকনিকে মাংস ভাত ভালো লাগে, মাঝে মাঝে একটু অন্য ধরনের স্বাদ নিতে হয়। সবাই খেতে বসে গেছে। আমাদের অফিসে পিকনিক হচ্ছে, খিচুড়ি পিকনিক। পুজোর আগে আগে একটা পিকনিক হয়, সেই পিকনিকটায় সবাই আমরা অংশগ্রহণ করেছি। পরপর কয়েকটা ব্যাচ বসে গেছে খেতে, আমরাও খাচ্ছি। খিচুড়ি, আলুর দম, বেগুনি, ডিম ভাজা, বেশ অনেক রকমই পদ রয়েছে খিচুড়ি খাওয়ার জন্য। স্যালাডও আছে।
পুজোর ছুটি পড়ার আগে আমাদের কোর্টে সবাই মিলে পিকনিক করছি।
মিষ্টি খায় না।
খিচুড়ি, ডিম ভাজা, আলুর দম। আমিও আছি, আপনারাও আছেন পথভোলা রঞ্জনের সাথে। দেখতে থাকুন আমাদের পুজোর আগে প্রাক পুজোর পিকনিক।
এবারে মিষ্টি, পায়েস, রসগোল্লা, সন্দেশ। রসগোল্লা মুখে পুরে দিলাম, সন্দেশটাও একটু খেলাম। পাশ পাশ এসে গেছে। এবার খাওয়া প্রায় শেষ।
মিষ্টি খেতে খেতে খাওয়া শেষ করছি। হ্যাঁ, এরকম খাওয়ার ভিডিও পেতে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার এরকম পিকনিক নিয়ে আপনাদের সাথে হাজির হবো। নমস্কার, ভালো থাকবেন।